দু হাজার তেইশ সালের শেষ ভিডিও এটি আমার। আজকের ভিডিওটি দেখে নিন কত সহজে আমি এই পিঠাগুলো বানিয়েছি। পিঠাগুলো বানানো একদম সহজ, আমি একদম সহজভাবে রেসিপিটি দেখাবো। এখানে লাগবে চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো নিয়েছি আমি এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ো দিয়ে দেখুন কতগুলো পিঠা আমি বানাবো। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আপনারা চাইলে পরবর্তীতে চেখে নিতে পারেন, তাহলে বুঝে যাবেন আসলে লবণটা ঠিক আছে কিনা। এখন লাগবে আমার চিনি। চিনি দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। অনেকে মিষ্টি প্রচুর বেশি খায়, তাদের জন্য মিষ্টিটা একটু বেশি দিয়ে দিবেন। যারা মিষ্টি কম খান তারা একটু কম দিয়ে দিবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ো নিয়েছি, এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি এখানে সাদা চিনি ইউজ করেছি, আপনারা চাইলে লাল চিনি ইউজ করতে পারেন বা মিঠাই বা গুড় যেটা বলেন সেটা ইউজ করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি তাল। তাল আমি প্রয়োজন অনুযায়ী আস্তে আস্তে নিয়ে নিব। ডোটা রেডি করতে যতটুকু সময় লাগে। আর ডোটা দেখুন, ডোটা দেখেই বুঝে যাবেন আমি কীরকম করে ডোটা রেডি করেছি। আর এই তালটা ছিল আমার দু হাজার তেইশ সালে ফ্রিজে রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে। তো আজ দু হাজার তেইশ সালের যেহেতু আজ শেষ দিন, তো ভাবলাম আজই শেষ করে ফেলবো দু হাজার তেইশের খাবারগুলো। নতুন বছর নতুন কিছু দিয়ে শুরু করব। আর লাগবে এখন আমার ইস্ট। ইস্ট দিয়ে দিয়েছি আমি এখানে এক চামচ পরিমাণ। ইস্টকে ইস্ট কিন্তু যে কোনো পিঠা কেক ফুলানোর জন্য অনেক ভালো উপকারী, আর এর দামও খুব স্বল্প, আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এখন আমি এখানে ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ইস্টটা সেট হতে একটু সময় লাগে, তো একটু ঢেকে রেখে দিলেই সেট হয়ে যাবে। এখন চলে আসলাম কিচেনে। দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নেবেন। আর প্রথমে একটি পিঠা দিয়ে ট্রাই করতে হবে আসলে তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা। তেল গরম হওয়ার উপরেও কিন্তু পিঠা ফুলার নির্ভর করে। আসলে তেলটা যদি ঠিকঠাক মতো সেট না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফুলতে চায় না, একদম চিমসে থাকে। তাই ঠিকঠাক মতো যেভাবে আমি করলাম ঠিক ওইভাবে করে নিলেই দেখবেন পিঠাগুলো একদম ঠিক মতো হবে। আর সবগুলো পিঠা আমি দিইনি, এখানে আমি অল্প দিয়েছি। আর বাকি ডোটা দিব পরবর্তীতে। একসাথে বেশি পিঠা দিলে ফুলতে চাইবে না, যাতাযাতি হয়ে যাবে। তো পিঠাগুলোকে লাল হওয়া আগ পর্যন্ত ভেজে নিতে হবে। সবগুলো পিঠা কিন্তু আমি একই প্রসেসে ভেজে নেব। আমাদের যত গুনাহ আছে, পূর্বে আমরা যত গুনাহ করেছি, নামাজ আদায় করিনি বা যত ধরনের পাপ কাজ করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সব গুনাহ থেকে মাফ করে দেয়। নামাজ আদায় করতে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে, যাতে করে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। আমাদের সন্তান, বাবা মা, আমাদের আত্মীয় স্বজন সবাই যাতে ভালো থাকে। সবার জন্য শুভকামনা রইল, সবাই অনেক ভালো থাকুন। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু একবার উঠিয়ে সবাইকে দিয়ে এসেছি, সবাই খুব মজা করে খাচ্ছে। আর আমার বাসায় যখন আমি গরম গরম কিছু ভাজি, আমি চেষ্টা করি সবাইকে গরম গরম সার্ভ করার জন্য। এখন যে গরম গরম একটা টেস্ট আছে সেটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অন্যরকম লাগে। আর পিঠা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ভালো লাগে। চাউলের গুঁড়োর যে পিঠাগুলো হয় সব পিঠাই ঠান্ডা হলে পরের দিন আরও বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে ঠিক আমি জানি না। তো আমি সবগুলো পিঠা কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতগুলো পিঠা হয়েছে। পিঠাগুলো দারুণ মজার ছিল। আর তাল এভাবে সংরক্ষণ করে রেখে দিলে এক বছরের তাল আরেক বছর খেতে পারবেন। সিজন চলে যাওয়ার পরও আপনি কিন্তু বের করে এভাবে খেতে পারবেন।
আসলে এখন কিন্তু শীতকাল সময়, এখন যে কোনো পিঠা বানালেই ঘরে কিন্তু ভালো লাগে। পিঠাগুলো দেখুন কত লোভনীয় হয়েছে। দিয়েছিলাম ছোট একটা চামচ দিয়ে ছোট ছোট করে দিয়েছিলাম, কত বড় হয়েছে, ফুলে গোল হয়ে গিয়েছে, ভেতরে কোনো শক্ত অংশ নেই। আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতে তো স্বাদ অতুলনীয় হয়েছে। অনেক মজার এই পিঠাটা বানিয়েছি। পিঠাটা সবাই পছন্দ করেছে পরিবারের। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে করে আমি ভালো থাকি আর আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। নতুন বছরের জন্য সবার জন্য শুভকামনা। সবাই খুব ভালো থাকবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ও আপুরা একটা ফলো দিয়ে দাও না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।